ঝিনাইদহের সানজিদা নামের এক নারীর সঙ্গে ২০২১ সালে সান্টু বিশ্বাসের পরিচয় হয়। সান্টু নিজেকে মেজর পদমর্যাদার সেনা কর্মকর্তার পরিচয় দেন। এরপর বিয়ের নামে মিথ্যা কাগজপত্রে সই নিয়ে স্বামী-স্ত্রী হিসেবে একত্রে থাকছিলেন। তবে সান্টু গোপনে তার ব্যক্তিগত ভিডিও ছবি ধারণ করে রাখতেন। কিন্তু ওই নারী সান্টুর জালিয়াতি ধরতে পারলে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। এরপর কিছুদিন কেটে যাওয়ার পর সান্টু ওই নারীর সঙ্গে যোগাযোগ করে টাকা দাবি করেন, না হলে সেসব ছবি ও ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেওয়ার হুমকি দেন। চলতি বছরের ৮ মে সান্টু ওই নারীর মুঠোফোনে কিছু আপত্তিকর ছবি ও ভিডিও পাঠিয়ে ৫ লাখ টাকা দাবি করেন। আজ সন্ধ্যায় ভুক্তভোগী নারী ঢাকার লালবাগ থানায় পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে মামলা করেন। মামলাটির তদন্তভার সিআইডি গ্রহণ করার পর সান্টু বিশ্বাসকে গাজীপুর থেকে গ্রেফতার করে।